কীর্তন চলছে, সেই কীর্তনের ডিস্টার্ব দিতে এসেনি। কিছু কথা আমাদের জানা দরকার। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের স্বাধীনতার পক্ষে শক্তির দল। আমাদের যে দলটি সৃষ্টি করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার ঘোষণার মধ্যে দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। বাংলাদেশের স্বাধীনতা এই এটাকে আমাদের ভুলে গেলে চলবে? আমাদের ভুলে গেলে চলবে না। আমরা বাংলাদেশের স্বাধীনতাকে যেমনিভাবে লালন করি, বিশ্বাস করি, আমরা বাংলাদেশকে ভালোবাসি, আমরা বাংলাদেশের সন্তান। আমি নীলফামারীর সন্তান। আমার আমার বাড়ি ফুড অফিসের পাশে আমার বাবা মরহুম অ্যাডভোকেট মাহবুব রহমান। আমার শৈশব কৈশোর যৌবন শেষ করে আজকে আপনাদের মাঝে এসেছি। আমি ধানের শীষে মনোনীত হতে হয়ে এসেছি। বিশ্ববিদ্যালয় পড়াশোনা শেষ করে আমার নীলফামারীতে ব্যবসা আছে, ঢাকায় গার্মেন্টস ব্যবসা, ম্যান পাওয়ারের ব্যবসা আছে। আমি ছাত্রদল করেছি, যুবদল করেছি, পৌর বিএনপি রাজনীতি করেছে, জেলা বিএনপির দায়িত্ব নিয়েছি। আমি আপনাদের দায়িত্ব নিতে চাই। আমি নীলফামারী সদর আসনের মানুষের দায়িত্ব নিতে চাই। আমি আপনাদের মনোনীত হতে চাই। আমি আপনাদের হয়ে কাজ করতে চাই। আমি কি কাজ করতে চাই আপনাদের জানাতে চাই। আমার যে দলের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি আমার দলটি গঠন করেছেন, তিনি বাংলাদেশকে স্বাধীন করেছেন। তিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক হিসাবে সারা বাংলাদেশের না, সারা পৃথিবীতে, সারা পৃথিবীর মানুষ জানে। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবার ক্ষমতায় ছিলেন। আপনাদের কি কোনো কখনো ডিস্টার্ব করেছে? ধানের শীষ কি কখনো আপনাদের ডিস্টার্ব করেছে? ধানের শীষ আপনাদের পাশেই রয়েছে। এদের স্বাধীনতার পক্ষের শক্তি আমরা। স্বাধীনতার যুদ্ধে শুধু মুসলিমরা যুদ্ধ করেছে তা কিন্তু না, আমাদের সাথে যুদ্ধ করেছেন সনাতনী বোনরা, ভাইরা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা মুসলিম সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এদেশকে আমরা স্বাধীন করেছি। এদেশের স্বাধীনতায় আপনার রক্ত, আমাদের রক্ত, ত্রিশ লক্ষ শহীদের রক্ত, এই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় আমরা এদেশকে স্বাধীন করেছি। আমরা এসব কথা ভুলে গেলে চলবে না। আমাদের স্বাধীনতাকে অস্বীকার করলে চলবে না। আমাদের রক্ত দিয়েছি, আমার বাপ চাচা দাদারা যারা রক্ত দিয়েছে দেশকে স্বাধীন করেছে, তাদের কথা ভুলে গেলে চলবে না। আমরা ভুলে যেতে চাই না। আমরা আপনাদের জানাতে এসেছি, একাত্তরে যারা স্বাধীনতাকে স্বীকার করে নাই, বাংলাদেশকে স্বীকার করে নাই, আমাদের মাতৃভূমিকে স্বীকার করে নাই, তারা কি আমাদের বন্ধু হতে পারে? তারা কখনো আমাদের বন্ধু হতে পারে না। তখন আপনাদেরকে আমাদেরকে ওই পাক বাহিনীর হাতে তুলে দিয়েছে, আমাদের বাসা ঘর দেখাই দিয়েছে। আমরা শহীদ হয়েছি, রক্ত দিয়েছি, বাংলাদেশ স্বাধীন করেছি, বাংলাদেশের সার্বভৌমত্ব ফিরে পেয়েছি। আজকে যে আমরা ধর্মসভা করছি, কীর্তন গাচ্ছি, এটা বাংলাদেশ স্বাধীন হয়েছে বলে আমরা এসব করতে পারছি। না হলে কি আমরা করতে পারতাম? আমরা কি করতে পারতাম এভাবে? স্বাধীন না হলে করতে পারা সম্ভব হতো? স্বাধীনতার ফসল এটা।
কিন্তু আজকে একটা বিরোধী চক্র, যারা সে সময় স্বাধীনতাকে বিশ্বাস করেনি, বাংলাদেশকে বিশ্বাস করে না, আপনাদেরকে ভালোবাসে না, আমাদেরকে ভালোবাসে না, সেই চক্র এখন মাসে সেদিনও তারা আমাদের বিরোধী পক্ষ হয়ে, বাংলাদেশের বিরোধী পক্ষ হয়ে এই বাংলাদেশের বিরুদ্ধে গেছিল। আজকে তারা কিন্তু আজকে আপনাদের বাসায়, আমাদের বাসায় নক করতেছে। তারা আমাদের শত্রু, তারা দেশের শত্রু। তখনও ভালোবাসেনি আমাদেরকে, স্বাধীনতা বিরোধী করেছে, এখনো আমাদেরকে ভালোবাসে না। এখন আমাদের বাসায় এসে তারা ভোট ভিক্ষা প্রার্থনা করছে। আমি সব কথা বলতে এসেছি, আপনাদেরকে সাবধান করতে এসেছি। আমাদেরকে ভুলে যাওয়া যাবে না, স্বাধীনতাকে ভুলে যাওয়া যাবে না। আমরা স্বাধীনতাকে ভুলতে চাই না। আমি আপনাদের ভালোবাসি অন্তর থেকে, আমি আপনাদের বোন ভাই, এইভাবে আমাদের সম্পর্ক, সম্প্রীতির সম্পর্ক আমরা চুয়ান্ন বছর কেটে দিয়েছি। আমাদের মাঝে এই সম্পর্কের মাঝে এই দুষ্ট চক্র, এই মুনাফিক চক্র যাতে ঢুকতে না পারে, আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আর আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের জন্য কাজ করতে চায়, আপনাদের ভাগ্য পরিবর্তনের জন্য, বাংলাদেশ বিনির্মাণের জন্য কাজ করতে চায়। আপনারা একবার বাংলাদেশ বিনির্মাণের জন্য ধানের শীষকে জয়যুক্ত করুন। আমি কথা দিচ্ছি, আপনাদের প্রতিটি ঘরে ঘরে আমরা আপনাদের প্রতিটি ঘরে ঘরে একটি ফ্যামিলি কার্ড দিব, যে ফ্যামিলি কার্ডটা দেওয়ার অঙ্গীকার করেছেন আমাদের আগামী রাষ্ট্র আগামী রাষ্ট্রপ্রধান, আগামী প্রধানমন্ত্রী, আমাদের আগামী রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমান। আপনাদের মাঝে আমি হ্যান্ডবিল দিয়েছি, একত্রিশটি দফা দিয়েছি। এই একত্রিশটি দফা, প্রতিটি দফা আপনাদের বাসায় পৌঁছে দেবো, এটা আমার দায়িত্ব। আমি কথা দিচ্ছি। এই ফ্যামিলি কার্ডটা কি আপনাদের জানতে ইচ্ছে করে না যে আমি যে প্রতিটি ঘরে ঘরে একটা ফ্যামিলি কার্ড দিব, এই ফ্যামিলি কার্ড সম্পর্কে একটি কথা বলবো। আমি আপনাদের সময় বেশি নষ্ট করব না, দীর্ঘক্ষণ ধরে বক্তব্য দিচ্ছি না। আমি আপনাদের ফ্যামিলি কার্ডটা বলছি। এই ফ্যামিলি কার্ডটা যেটা তারেক রহমান দিতে চেয়েছে, একটা পরিবারে একজন চাকরি করলে প্রতি মাসে বেতন পায়। এই বেতন পাতে পাওয়ার মতো আপনার পরিবারের, সেটা যত বড় লোক পরিবার হোক আর যত নিম্নবর্ত পরিবার হোক, গরিব পরিবারে হোক, প্রতিটি পরিবারে একটা করে ফ্যামিলি কার্ড থাকবে। সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রতি মাসে সে ভাতা পাবে। সে ভাতার পরিমাণ সাত হাজার টাকা। এটা কিন্তু মহিলারা পাবে, এটা এটা মারা পাবে, এটা নারীরা পাবে। একটা পরিবারে এক একটা পরিবারে মায়েরা এই কার্ডটা পাবে। আমি মায়েদের উদ্দেশ্যে বলতে চাই যে
নারী মানুষের সম্মান থাকবে না না থাকবে?
না, মায়েদের সম্মানের জন্যই আমরা বলছি, বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবার প্রধানমন্ত্রী ছিল, আপনাদের সম্মান ছিল না? আপনাদের সম্মান দেয় নাই? আমরা সেই দলের লোক, ধানের শীষের লোক, আমরা মায়েদের জাতিকে সম্মান করি, শ্রদ্ধা করি। আমাদের মায়ের জাতিকে আমরা সম্মান দিয়ে এই ফ্যামিলি কার্ডটা আমরা কিন্তু দিতে চাচ্ছি। আমরা প্রতিটি ঘরে ঘরে আমরা ফ্যামিলি কার্ড দিব, প্রতিটি পরিবার আমাদের ফ্যামিলি কার্ডের আওতা থাকবে। আর আমি আপনাদের মনোনীত হয়ে ভোট চেয়ে আমি কি করতে চাই সেটা আপনাদের জানাচ্ছি। আমি নীলফামারীকে আধুনিক শিক্ষানগরী নীলফামারী গড়ে তুলবো, আমি কথা দিচ্ছি।
আমি নীলফামারীতে আপনাদের চিকিৎসা সেবার ব্যবস্থা করব। আপনারা জানেন ট্রিপল নাইনে ফোন করলে পুলিশ আপনাদের বাসায় চলে আসে না সেবা দেওয়ার জন্য? ট্রিপল নাইনে ফোন করলে আসে তো? আমি একটা কোড নাম্বার দিব আপনাদের, যে কোড নাম্বারে ফোন করলে ডাক্তার আপনার বাসায় চলে আসবে। ডাক্তার বাসায় চলে এসে আপনার চিকিৎসা করবে। চিকিৎসা করার পর আপনাকে যখন দেখবে যে আপনি বেশি অসুস্থ, আমি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা ফ্রি করে দিব, ডাক্তারি ব্যবস্থা ফ্রি করে দিব, ওই রংপুর নীলফামারীতে যাওয়ার ব্যবস্থা ফ্রি করে দিব। এটা আমি আপনাদের কথা দিচ্ছি। আমি চিকিৎসা সেবার উন্নয়ন চাই। আমি ভাতিজাদের উদ্দেশ্যে বলছি, আমাদের পরিবারে অনেক সময় আমাদের ভাতিজারা, আমাদের সন্তানরা পরিবারের জন্য বোঝা হয়ে যায়। একটা সন্তান যখন বেকার থাকে, সেই সন্তান পরিবারের জন্য বোঝা হয়। আমি ওই সন্তানদের উদ্দেশ্যে বলছি, ওই পরিবারের উদ্দেশ্যে বলছি, আমাদের সন্তান বোঝা না, আমাদের সন্তান হবে আশীর্বাদ। আমি ওই সন্তানকে কারিগরি শিক্ষায় শিক্ষিত করে জাপান, কোরিয়া, সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে আমি স্বল্প খরচে পাঠাই দেবো। এটা লাইসেন্স আমার নিজেরই আছে, আমি এটা করে দেবো। আমি আপনাদেরকে লেকচার দিতে আসিনি, আমি আপনাদেরকে মলম বিক্রি করছি না, আমি দেশ সেবায় নিয়োজিত করছি। আমি আপনাদেরকে সেবা দিতে চাই। আমি রাজনীতি করি, নীলফামারীকে আমার জন্ম, নীলফামারীকে নিয়ে আমি স্বপ্ন দেখি। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের নামে কোনো অন্যায় হতে দিব না নীলফামারীতে। কেউ আপনাদের প্রতি অন্যায় করতে পারবে না, আপনাদের অন্যায় হতে দিব না। এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনাদের কেউ যদি কোনো রকম অন্যায় করে, কেউ যদি আঙ্গুল তুলে দেখায়, কেউ যদি রক্তচক্ষু দেখায়, আমি কথা দিচ্ছি প্রতিজনেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদের বিচার করবে, তাদেরকে এখানে থাকতে দিব না। সুতরাং আমরা নিশ্চয়তা দিচ্ছি, আমরা কাজ করতে চাই। আমি নীলফামারীর সন্তান, আমি নীলফামারীকে ভালোবাসি। আমার নীলফামারী, আমার নীলফামারীতে আজকে এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতাল হয়েছে, এটা আমরা আন্দোলন করে নিয়ে এসেছি। আমরা কাজ করছি। ইপিজেড আমাদের পঁয়ত্রিশ হাজার শ্রমিক আছে, এখানে আরো দেড় দেড় গুণ বর্ধিত করব। ইপিজেড আরো লক্ষ লক্ষ শ্রমিক আমরা নিয়োগ দেব। আমরা নীলফামারীকে উন্নত আধুনিক নীলফামারী করতে চাই। আমাদের অনেক কাজ করার বাকি আছে, অনেক কাজ করতে হবে। একবার নীলফামারীকে ভালোবেসে, একবার আপনাদের নিজেদের পরিবারকে ভালোবেসে, নিজেকে ভালোবেসে একবার ধানের শীষকে ভোট দিয়ে দেখুন। একবার ধানের শীষকে আপনার মূল্যবান ভোটটি দিন। আপনাদের এই তিন মাসের পরিবর্তন না, আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের জীবনযাত্রার মান আজীবন পরিবর্তন করে দিব, আমি কথা দিচ্ছি। আপনারা নির্ভয়ে, নির্দ্বিধায় নিজ জায়গা থেকে ধানের শীষের জন্য ঐক্যবদ্ধ হন। একবার ধানের শীষকে ভোট দিন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল আপসীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল কখনো আপনাদের সাথে মিথ্যা তথা প্রবঞ্চনা করে আপনাদের মূল্যবান ভোটটি নিবে না। আমরা কাজের অঙ্গীকার করে আস্থার সাথে আস্থাশীল হয়ে যা যা কথা বললাম সেই সেবাগুলো আপনাদের ঘরে পৌঁছে দিব, এটা আমার অঙ্গীকার। আমি আপনাদের সন্তান, আমি আমার বাড়ির পাশেই, আমি আপনাদের কথা দিচ্ছি প্রতিটি কাজ অক্ষরে অক্ষরে আপনাদের কাছে আমি পৌঁছে দিব। আমি আর এই কীর্তন সভায় বেশিক্ষণ বক্তব্য না দিয়ে আপনাদের ধৈর্যচ্যুত ঘটাবো না। আমি আপনাদের মূল্যবান ভোটটি চাই, আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের ভালোবাসতে চাই, আপনাদের হয়ে কাজ করতে চাই। ওই মহান সংসদে গিয়ে একত্রিশ দফা নিয়ে এসে আপনাদের মাঝে দিতে চাই। আমাকে আপনারা সুযোগ দিবেন এ বলে আপনাদের সকলের দোয়া আছে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সুস্বাস্থ্য, মঙ্গল, দীর্ঘায়ু।